এটার মাধ্যমে এই ট্রিসের সম্পূর্ণ সবকিছু রান্না করতে পারবেন খুব যারা দেখা যাচ্ছে বাজারে কিন্তু বাজার পড়া কিন্তু সবাই পছন্দ করি আমরা পড়া কিন্তু সবাই পছন্দ করি বাজারে যেহেতু পড়া হয়

এই ইয়ারফ্রে কিন্তু হচ্ছে দেখেন এখানে কিন্তু স্পষ্ট কিন্তু লেখা আছে এই ইয়ার ফ্রাই টা হচ্ছে চব্বিশ ওয়াটার একটি ইয়ার ফ্রাই ছয় লিটার ক্যাপাসিটি এবং এটা কিন্তু জার্মান টেকনোলজি দ্বারা কিন্তু তৈরি তো বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম এবং কতটা আধুনিক এই সিলভার ক্লাস ইয়ার ফ্রায় ইয়ার সম্পর্কে যদি আরো বলি দেখেন এখানে কিন্তু সবকিছু ডিটেলস দেওয়া আছে এছাড়া কিন্তু এটা ম্যানুয়ালও কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে আপনার সেরকম ডিটেলস অনুযায়ী বলি দেখেন এখানে কিন্তু দেখেন আপনি যদি পিজা করতে চান কত ডিগ্রি সেলসিয়াস কত ডিগ্রি টাইম ঠিক আছে কত ডিগ্রি কত কত টাইম কিন্তু সব কিছু এখানে অটোমেটিক দেওয়া আছে আপনার ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য চিকেনের জন্য তারপর আদার্স কাজ মানে যেটা যেটা আপনারা পছন্দ করেন আর এটা হচ্ছে সম্পূর্ণ আধুনিক টেকনোলজি দ্বারা তৈরি ও এটা সম্পূর্ণ টাচ প্যানেল যার মাধ্যমে হচ্ছে ম্যানুয়ালি আপনারা কি করা লাগবে না অটোমেটিক যেটা অটোমেটিক টাচ প্যানেলের মাধ্যমে আর এটা সম্পূর্ণ হচ্ছে এবিএস প্লাস্টিকের উপরে যার ফলে কিন্তু আপনারা খুব সুন্দর একটা প্রিমিয়াম ভাব কিন্তু চলে আসছে এটার কিন্তু কালার হচ্ছে দুইটা দুই ধরনের হয় একটা হচ্ছে এই গ্রিন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এটার ভিতরের অংশটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের যার হচ্ছে কখনো মরিচা পড়বে না এবং নন নন স্টিক যার কোনো মরিচা পড়বে না কোনো দাগও পড়বে না যতই করেন না কেন কোনো দাগ পড়ার সম্ভাবনাই নেই আর এটার একটা মজাদার ফিচার কিন্তু আমি একটু বলে দিবি একটু পরে যখন আমি এটা একটু অন করে আপনাদেরকে দেখাই অন করে এটার কাজটা একটু আপনাকে দেখেছি আমি এখানে করে নিচ্ছি দেখেন এই যে করে তো কিন্তু আমার জিনিসটা কিন্তু অটোমেটিক অন হয়ে গেছে তো আমি এটা জাস্ট এখানে ক্লিক করব এখন এটা ক্লিক করে কিন্তু আমার এটা কিন্তু সেট হয়ে গেছে এখন এটাকে কিভাবে কাজ করব দেখেন এখানে কিন্তু লেখা আছে চিপস লেখা আছে মিট লেখা আছে ওয়ার্ম লেখা আছে নাট লেখা আছে পিজা লেখা আছে এবং টাইমিং দেওয়া আছে তো এটা কিভাবে কাজ করবে এবার এবং দেখেন এখানে কিন্তু দুইটা এখানে হচ্ছে টেম্পারেচার দেওয়া আছে আর এখানে হচ্ছে টাইমিং দেওয়া আছে দেখেন এখন আমি যদি কিছু অন করি মানে ধরেন এই যে চিপসের জন্য আমি ক্লিক করলাম চিপসের টাইম কিন্তু অটোমেটিক চল্লিশ চল্লিশ মিনিটের মধ্যে চলে আসছে চল্লিশ মিনিটের মধ্যে চলে যাবে তো এটা আমি কিন্তু এখন কিন্তু দেখেন আমি কিন্তু কোনো কিছু করিনি কিন্তু অটোমেটিক কিন্তু এটা রান হয়ে গেছে এখানে ভিতরে কিন্তু আমার এটা চলতে আছে তো আমি যদি এখানে কিন্তু ম্যানুয়ালি যদি চেঞ্জ করি জাস্ট এখানে একটু ক্লিক করব ক্লিক করে এখানে এখানে ক্লিক করবে দেখেন এখানে তাপমাত্রাটা দেখাচ্ছে সর্বোচ্চ দুশো দশ ডিগ্রি পর্যন্ত দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু আপনার দিতে পারবেন আর সর্বনিম্ন হচ্ছে আশি ডিগ্রি সেলসিয়াস তারপরে হচ্ছে আমার মন মতো একটু তাপমাত্রা দিয়ে নিচ্ছি ধরেন আপনার একশো বিশ একশো পঁচিশ এবং টাইমিংটা যদি আমি সেট করি তেন টাইমিংটা দেখেন এখানে বাড়ানো যাবে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা পর্যন্ত এক ঘন্টার উপরে কিন্তু আপনার টাইমিং কিন্তু বাড়াতে পারবেন তো মেনুয়ালি কিন্তু এই যে দেখেন আমি কিন্তু আমার মন মতো টাইম কিন্তু দিয়ে দিচ্ছি দেখেন বিশ মিনিটের একটা টাইম দিয়েছি আর হচ্ছে আমি সিলেক্ট করেছি যে চিপস এখানে দেখেন চিপসটা কিন্তু আপনি কিন্তু চলতেছে আপনি ম্যানুয়ালি টাইম সেট করতে পারেন বা অটোমেটিক দেন দেখুন আমি যদি এই যে মিট চেষ্টা করি দেখেন মিট কিন্তু চেষ্টা করি মিটে কিন্তু অটোমেটিক একটা টাইম আসে পঁয়ত্রিশ মিনিটের একটা টাইম কত ডিগ্রি সেলসিয়াস দেখাবে এখানে কিন্তু সেলসিয়াস যদি দেখেন যে দুশো ডিগ্রি সেলসিয়াসে কিন্তু একটা দেখাচ্ছে যে দুশো ডিগ্রি সেলসিয়াসে আমার মিটটা কিন্তু গরম হচ্ছে তারপর হচ্ছে আদার্স কোনো খাবার যদি আপনারা গরম করতে চান তো সেক্ষেত্রে হচ্ছে জাস্ট এখানে ক্লিক করবেন এই যে ওয়ার্ম কিন্তু লেখা আছে এই ওয়ার্মে ক্লিক করবেন ক্লিক করে হচ্ছে আপনারা টাইমিং কিন্তু দিয়ে দিতে পারেন টাইমিং সেট করে দিতে পারেন সেলসিয়াস সেট করে দিতে পারবেন তো আপনাদের মন মতো করে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এটা ব্যবহার করে নিতে পারবেন আর এটা যে আপনি যে বলছেন যে মজার একটা সেফটির বিষয় আছে সেফটি ফিচার আছে সেটা হচ্ছে দেখেন আমি যখন এটা খুলে নিব তখন কিন্তু আমার মেশিনটা অটোমেটিক কিন্তু অফ হয়ে যাবে কোনো ধরনের ই হবে না যখন হাত যদি আমি এখানে দেই তো কোনো ধরনের দেখেন কোনো কোনো প্রবলেম কিন্তু হচ্ছে না হাত যখন দেওয়াতে ঠিক আছে এবং এখানে এখানে এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ পুরো গরম হয়ে গেছে মানে অল্পতেই কি পরিমাণে গরম হয়েছে আপনারা বুঝতেই পারছেন তো এটার সাথে কিন্তু আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন এই এটা কিন্তু পেয়ে যাচ্ছেন যে যে দেখা যাচ্ছে যে মানে একটু বেশি যদি তেল জিনিস আপনারা যদি এটাতে দিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে এটার এটার মাধ্যমে কিন্তু এটার উপরে ওই আপনার চিকেনটা ধরেন আপনি চিকেনটা দিলেন এখানে একটু তেল একটু বেশি হচ্ছে তো তেলটা কিন্তু অটোমেটিক কিন্তু এটা এটা এখান থেকে এই যে ছিদ্র থেকে কিন্তু নিচে পড়ে যাবে আর তো কিন্তু একটা একটা ওয়াইল্ড ফ্রি একটা খাদ্য কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তো এইটাই যদি এখন আমি দেখি এই দেখেন এখন যদি আমি এটা লাগাই কিন্তু এই যে আবার কিন্তু অটোমেটিক চালু হয়ে গেছে আমি কিন্তু এটা জিনিসটা চালু হয়ে গেছে তো এটা আমি অফ করবো কীভাবে অফ করতে হলে জাস্ট এভাবে একটু ধরে রাখবো জাস্ট আমার জিনিসটা অফ হয়ে গেছে